হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুজালকে ডাকতে গোত্রের লিডার কে হবে এটা নিয়ে হচ্ছিল বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক না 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 উনি না আমি চাই ইনি হোক দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুসাহ ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল তো রাসুল ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল বললেন লা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুল সাঈলামের পবিত্র কবরের উপর এই আয়াতটা এখনো লেখা আছে। কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না, মাও করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখা লা তারফাউ খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায়। যদি যায় তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে। আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুল ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে, শালীন ভাষায় কথা বলতে হবে।